শীতের দিনে এই ধোঁয়া ওঠা মোমো কার না পছন্দ? কারণ আমার কাছে তো খুবই ভালো লাগে, যেমন করে বানাতে তেমন করে খেতে। কারণ যে রাঁধে সে চুলো বাঁধে, আর যে বানাতে পারে সে কিন্তু খেতেও পারে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি Umme Habiba, welcome to my channel Bikrampur family. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। আর প্রতিদিনের মতন চলে আসলাম রান্নাঘরে। মাঝে মাঝে মনে হয় রান্নাবান্না না থাকলে হয়তোবা ভালো হতো, কারণ রান্নাও করতে হতো না, আবার খেতেও হতো না। তারপরেও তো মানে ক্ষুধার জ্বালায় খেতেই হবে, কারণ ক্ষুধা যখন লাগে তখন মনে হয় যে একটু রান্না করা থাকলে কিন্তু ভালোই হতো। আর প্রতিদিন কিন্তু আমাদের কম বেশি রান্না করতে হয়। আর যেই দিন আমি মানে কাজ থাকে, মানে রান্না থাকে, সেই দিন আমি ভালো মনে করি এক কথায় যে রান্না করে তারপর ঘরের অনেক কাজই সারা হয়ে যায়। কিন্তু যেই দিন দেখা গিয়েছে যে একটু অলসতা করি, সেই দিন আর কিছুই করা হয় না। যাই হোক, কাজের কথায় আসি। মানে আজকে হচ্ছে আমি সবজি কেটে নিয়েছি। এখানে ছিল হচ্ছে ফুলকপি, সিম, আলু আর গাজর। আর এইগুলো দিয়ে হচ্ছে আমি আজকে একটা ভাজি রান্না করব। আর ভাজিটার জন্য কিন্তু আমি পেঁয়াজ আর কাঁচামরিচটা প্রথমেই ভেজে নিয়েছিলাম, আর এরপরে সবজিগুলো দিয়ে দিলাম। ভাজিটা বসিয়ে দেওয়ার পর আমি প্রথমে হচ্ছে ভাতের সাথে ডালটাও বসিয়ে দিয়েছিলাম, কারণ ভাতটা তো আমি নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আজকে টমেটো দিয়ে পাতলা করে একটুখানি ডাল রান্না করব। আর প্রেশার কুকারে দেখতেই পারছেন যে আমি কিন্তু মসুরের ডাল নিয়ে তারপর কিছুটা পরিমাণে টমেটো দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে প্রথমে কিন্তু লবণ দিয়ে তারপর বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি কোনো মশলা ব্যবহার করিনি, কারণ এখন হচ্ছে টমেটো দিলে যে টমেটোর কালারটা আসে সেটা দিয়ে কিন্তু ডালটা খেতে অসাধারণ লাগে। আর যখন ঘুটে নিচ্ছিলাম তখন মনে হচ্ছিল যে বেশি ঘন হয়ে গিয়েছিল ডালটা, সেই জন্য আবার একটু পানি দিয়ে আমি সুন্দর করে ঘুটে নেব। কারণ আমি পাতলা ডাল রান্না করলে এইভাবে করে রান্না করি, দেখা গিয়েছে যে প্রেশার কুকারে আগে মানে ডালটাকে ভালো করে সিদ্ধ করে নিই, এরপর হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে তারপর কিন্তু বেশ খানিকটা জাল করে নিই। কারণ ডাল যতটা মানে জাল হবে ততটা খেতে কিন্তু ভালো লাগবে। আর পাতলা ডালের মধ্যে আমি সবসময়ের জন্য একটু বেশি পানি দিই, কারণ এটা যখন একটু জাল হতে হতে একটু ঘন হয়ে আসবে তখন কিন্তু আবার বাগার করে নিব। যাই হোক, অপর চুলায় কিন্তু আমার ভাজিটা একটু চেক করে নিচ্ছিলাম। আর ভাজির সাথে আমি যেই কাজটা করেছি, একটু টমেটো দিয়ে দিয়েছি, কারণ এই ভাজির মধ্যে যদি একটু টমেটো দেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে, কারণ টমেটোটা হচ্ছে গলে গলে আসবে। আর এখন হচ্ছে টমেটো সিজন বলা যেতে পারে, কারণ এখন শীতকাল, শীতকালীন সবজির মধ্যে কিন্তু টমেটোটা অনেকটাই ভালো লাগে।
আর আমি এর সাথে কিছুটা পরিমাণে ধনে পাতাও যোগ করে দিব, কারণ ধনে পাতাটার ঘ্রাণটাও কিন্তু ভাজিটার সাথে একেবারে ভাজা ভাজা যখন হয়ে যাবে তখন কিন্তু খেতে ভালো লাগবে। আরেকটা জিনিস আমি দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে একটু ঘি, কারণ এই ভাজির মধ্যে ঘিয়ের ফ্লেভারটা এতটা মজাদার লাগে, যারা হয়তো বা খাননি বা ঘি পছন্দ করেন তারা অবশ্যই এরকম করে দিয়ে দেখতে পারেন, ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। কারণ আমি আর আফরা বাবার কাছে হচ্ছে ঘি দিয়ে এইরকম একটা ভাজি, মানে শীতের সবজি দিয়ে ঘি দিয়ে একটা ভাজি আমাদের কাছে কিন্তু বেশ ভালো লাগে। প্রতিদিনের রান্নাতে কিন্তু আমি সয়াবিন তেল বা সরিষার তেল দুইটাই খেয়ে থাকি, কারণ আমরা সরিষার তেল খেয়ে অভ্যস্ত, আবার সয়াবিন তেল খেয়েও কিন্তু অভ্যস্ত। আর আজকে আমি পাতলা ডালটা বাগার করার জন্য সরিষার তেল দিয়ে দিয়েছি, কারণ আজকে সরিষার তেল দিয়ে চাচ্ছিলাম যে আজকে পাতলা ডালটা বাগার করে নিব। সেই জন্য কিন্তু অপর আরেকটি চুলায় আমি ভাজিটি নামানোর পরে হয়তো পেঁয়াজ আর হচ্ছে রসুন দিয়ে মানে তেলের মধ্যে একটু ভেজে নিলাম। এর পরবর্তীতে আমি যেটা করি সেটা হচ্ছে একটু জিরা দেই, কারণ আস্ত জিরাটা যদি ফোড়ন হিসেবে পাতলা ডালের মধ্যে যায় তাহলে কিন্তু ঘ্রাণটা অনেক ভালো আসে। কারণ এই খাবার মানে এইভাবে অনেকেই হয়তোবা জিরাটা পছন্দ করে না, যেমন আমার শ্বশুর বাড়িতে হচ্ছে তারা জিরাটা পছন্দ করে না, আবার আমার বাবার বাড়িতে হচ্ছে জিরা দিয়ে তারা একটা বাগার করে। আর সেইভাবেই কিন্তু আমি মাঝে মাঝে জিরা দিয়ে পাতলা ডাল বাগার করি, আবার জিরা ছাড়াও অনেক সময় করে থাকি। আর এই তো আমি কতক্ষণ রাখার পর তারপর কিন্তু লবণটা চেক করে আমি কিন্তু ডালটা নামিয়ে নেব। এক রান্নার পর অন্য রান্না তো চলতেই আছে, কারণ দুপুরের রান্নাটা করছি, আর দুপুরের রান্নায় তো এক পদের সাথে আরেক পদ থাকতেই হবে, যেহেতু আপনাদের ভাইয়া মানে বাসায় এসে খায়। আর আজকে কিন্তু আমি কাতলা মাছ ভেজে নিচ্ছি, আর কাতলা মাছ ভাজার জন্য কিন্তু সামান্য একটুখানি লবণ ছিটিয়ে নিয়েছিলাম, কারণ এতে করে ভাজাটা ভালো হয়। আর এই তো রান্না করতে করতে আবার আফরা বলছিল ওর নাকি ক্ষুধা পেয়ে গিয়েছে। মানে বাচ্চারা এইরকমই হয়, টাইম ছাড়া ব্যা টাইমে মানে ওদের ক্ষুধা পেয়ে যায়। তারপরও ব্যাপার না, কারণ সব দিনের ক্ষুধা কিন্তু একরকম থাকে না। তো ওর জন্য হচ্ছে আমি মাংস গরম করে নিয়েছি, আর সাথে হচ্ছে ওকে খাইয়ে দিব। আর সকালে ওঠার পর এখন পর্যন্ত কিন্তু মানে ও ফ্রেশ হয়েছে জাস্ট, আর কিছুই করেনি। কারণ সকাল থেকে হচ্ছে আমি ওর মাথাটাও কিন্তু ঠিক মানে চুলটাও ঠিক করে দেওয়ার সময় পাইনি, কারণ রান্নাঘরে ছিলাম, আর রান্নাঘরে থাকতে থাকতে কিন্তু অনেকটাই সময় চলে যায়। তো এই তো ওকে মাংস দিয়ে আমি ভাতটা খাইয়ে দিচ্ছিলাম, আর ওর দুষ্টামি তো আছেই সাথে।
ভিডিওর এই পর্যায়ে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন তারা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর যারা এই কাজটি করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো রান্নাঘরে আবার চলে আসলাম আফরাকে খাওয়ানোর পরে, কারণ তরকারিটা তো বসিয়ে দিতে হবে। এইটাই হচ্ছে আমার লাস্ট রান্না। এটা রান্না করতে পারলে আমি মনে হচ্ছিল যে কতক্ষণে হচ্ছে মানে রান্না করে তারপর আবার ঘরের কাজ সেরে নিব। আর আজকে কিন্তু আমি কাতলা মাছটা রান্না করব হচ্ছে বেগুন আর আলু দিয়ে। অনেক দিন তো মানে দেখা গিয়েছে যে শীতের সময় ফুলকপি, আলু, সিম এইটা খাওয়া হয়, কিন্তু অনেক দিন যাবৎ হচ্ছে ভাবছিলাম যে বেগুন দিয়ে কাতলা মাছ খাবো। তো কাতলা মাছের জন্য বা রুই মাছের জন্য বেগুন কিন্তু আমাদের খুবই পছন্দ, বিশেষ করে হচ্ছে আফরা বাবা অনেকটাই পছন্দ করে বেগুন দিয়ে। তো সেইভাবেই কিন্তু আমি রান্না করে নিচ্ছিলাম। আর মশলাটা কষানোর পরে হচ্ছে আমি আলু কষিয়ে নিয়েছিলাম, এরপর হচ্ছে আমি বেগুনটা দিয়ে দিলাম। আর বেগুনগুলো কিন্তু একেবারে বড় করে কাটিনি, আবার কিন্তু একেবারেই ছোট করে কাটা হয়নি, মানে মিডিয়াম আকারে কিন্তু কাটা হয়েছিল। এখন ঢাকনা দিয়ে ঢেকে তারপর কিন্তু আমি অনেকক্ষণ হচ্ছে কষিয়ে নিয়েছিলাম। আর কষিয়ে নেওয়ার পর হচ্ছে পানি দিয়ে দিয়েছিলাম। আর এই পর্যায়ে একটা ব্যাপার হয়েছিল, মানে কোন ফাঁকে যে দেখা গিয়েছে যে আমার চুলার আঁচটা একেবারে বন্ধ হয়ে গিয়েছিল, আমি না বুঝতেই পারিনি। আমি তো মনে করছিলাম যে হয়তোবা গ্যাস জ্বলছে, মানে আমি মাঝে মাঝে মানে বলছিলাম যে এইরকম কেন হচ্ছে, কেন বলো করছে না। তো অনেকক্ষণ পর বুঝতে পেরেছিলাম যে আসলে চুলাটাই হচ্ছে বন্ধ। যাই হোক, মাঝে মাঝে কিন্তু এইরকম ভুল হয়েই যায়। তারপর হচ্ছে আমি অনেকক্ষণ কষিয়ে নেওয়ার পর তো পানি দিয়ে দিয়েছিলাম। আর পানিটা যখন একটু টকবগিয়ে ফুটতে শুরু করেছে, ভাজা মাছগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছিলাম। আর এই তো মাছ দেওয়ার পর যেটা করি সেটা হচ্ছে মাছকে একটু চুবিয়ে চুবিয়ে দিই, কারণ ভেতরের দিক দিয়ে হচ্ছে মাছটার সাথে সম্পূর্ণ মশলাটাও কিন্তু অ্যাড হয়ে যাবে। আর এটা হচ্ছে আমি একটু দুষ্টামি করে বলা, কারণ আমি সবসময়ের জন্য এভাবেই বলি। আলু বেগুনের তরকারিতে আমি কিন্তু ঝোলটা একেবারেই শুকিয়ে নিব না, আবার একেবারেই যে দেখা গিয়েছে যে ঝোল অতিরিক্ত রাখবো সেই রকমও কিন্তু কিছুই নয়, মানে একেবারে একটা আঠালো আঠালো ঝোল রাখবো। আর শেষ পর্যায়ে আমি দিয়ে দিলাম হচ্ছে ছাক বাটা। আর বিক্রমপুর বা মুন্সিগঞ্জের লোকেরা এই তো ছাক বাটাতে খেয়ে থাকে, এর বাইরেও কিন্তু অনেকেই ছাক বাটাটা পছন্দ করে থাকে। তো এই তো সবার লাস্টের দিকে হচ্ছে ছাক বাটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, কারণ আমরা ছাক বাটা দিয়ে হচ্ছে বেশিক্ষণ আর তরকারিটা রাখি না। আর আজকে দেখলাম যে আমার নর্মালে কোনো মানে ফ্রেশ কোনো ধনেপাতা ছিল না, তো ফ্রোজেন ধনেপাতা কিন্তু আমি বের করে নিয়েছি। একেবারেই হচ্ছে আমি কিন্তু মানে মাত্রই নামিয়ে নিলাম ডিপ ফ্রিজ থেকে। আর দেখতেই পারছেন মানে ধনিয়া পাতাটা কতটা ঝরঝরা আছে। মানে আমি কিন্তু এটা ফ্রোজেন করে রেখেছিলাম, আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিভাবে এই ধনিয়া পাতাটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম। আর এভাবে করে কিন্তু একটু হাত দিয়ে নিলেই কিন্তু হয়ে যাচ্ছিলো, একেবারে ঝরঝরা আর ফ্রেশ ছিল কিন্তু। মানে এটা কিন্তু সারা বছর আমি সংরক্ষণ করে রাখতে পারবো, কারণ এখন কিন্তু ধনিয়া পাতার সিজন, আর এখন কিন্তু খুব কম মানে মূল্যেই কিন্তু ধনিয়া পাতা পাওয়া যায়। আমি কিন্তু সব কিছু বেড়ে নিয়েছি, যদিও এর মাঝে কিন্তু আমি অনেক অনেক কাজ করেছি, কারণ ঘরের মধ্যে তো আর একটা দুইটা কাজ থাকে না, দেখা গিয়েছে গৃহিণীদের অনেকটা টুকিটাকি কাজ থাকে। যাই হোক, সব কিছু কিন্তু আজকে বেড়ে নিয়ে, আর আপনাদের ভাইয়াও হচ্ছে দোকান থেকে চলে এসে পড়েছে। আর আফরাকে তো আমি খাইয়ে দিয়েছি রান্নার মাঝে, আর বেশিক্ষণ হয়নি ওকে, ও হচ্ছে না ভাতটা খেয়েছে, সেই জন্য হচ্ছে ওকে আবার পরে খাওয়াবো যখন ওর ক্ষুধা পাবে। সেই জন্য আমরা দুইজনেই হচ্ছে বসে পড়লাম, কারণ আমাদের দুইজনেই হচ্ছে এখন খাবার খাবো। আর এভাবে করে আপনাদের ভাইয়া যেই দিন বাসায় আসে খাওয়ার জন্য, সেই দিন কিন্তু মনে হয় যে না একটু ভালোই ভাতটা খাওয়া হয়। যদি একা একা বসে খাই, যেদিন সে মানে দোকান থেকে আসে না বাসায় খাওয়ার জন্য, সেদিন কিন্তু মনে হয় যে না তাড়াতাড়ি করে খেয়ে ফেলি, কারণ সেদিন কেন জানি ভালো লাগে না। আর প্রথমে হচ্ছে ভাজি দিয়ে স্টার্ট করবো, আর সাথে তো আছে বোম্বাই মরিচ। বিসমিল্লাহ বলে তো খাবারটা খাওয়া শুরু করে দিলাম। আল্লাহ তাআলা যেন বরকত বৃদ্ধি করে। তো আজকের ভ্লগটি কিন্তু শেষ করছি এই খাওয়ার মধ্য দিয়েই। আপনাদের ভিডিওটি কেমন লেগে থাকলো তো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।